Rishad Hossain, Big ব্যাশের দল হোবার্ট হ্যারিকেন্স তাকে ডেকেও প্রথমবার পায়নি। কিংবদন্তি রিকি পন্টিং এর সান্নিধ্য পাওয়ার সুযোগ হারিয়েছেন রিশাদ। কেউ পায় না, কেউ পেয়েও যেতে পারে না। রিশাদের হয়েছেও সে দশা। এত বড় সুযোগ মিস, ভাবা যায়? তবে প্রথমবার না পেলেও রিশাদের পিছু ছাড়েনি হোবার্ট। এবার অবশ্য বেশ পরিকল্পনা করেই এগিয়েছে দলটা। সূত্রের খবর, ড্রাফটের আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে জানতে চেয়েছিল হোবার্ট এবার রিশাদকে ছাড়া হবে কিনা। বোর্ডও নিয়েছে সাহসী পদক্ষেপ। একই সময়ে আন্তর্জাতিক ম্যাচ না থাকলে আর যাই হোক রিশাদকে ছাড়তে প্রস্তুত তারা। অর্থাৎ একই সময়ে বিপিএল হলেও চাইলে রিশাদ বেছে নিতে পারবেন বিগ ব্যাশকে। অভিজ্ঞতা অর্জনের এমন সুযোগ তিনি হাতছাড়া করবেন না বলেই বিশ্বাস। যেমনটা শুনছিলেন, ক্রিকেট বোর্ডও সাহসী সিদ্ধান্ত নিয়েছে অনেক কিছু ভেবে, অতীতে যা হয়নি আগে। অনেকটা রিশাদের মতোই অবস্থা মুস্তাফিজুর রহমানের। দিল্লির পর দুবাই ক্যাপিটালস পরিবারের আস্থাভাজন সদস্যই যেন হয়ে উঠেছেন মুস্তাফিজ। তবে বাধা হয়ে দাঁড়াচ্ছে সেই পুরনো ইস্যু, বোর্ডের ছাড়পত্র বা এনওসি পাবেন কিনা। অফিসিয়ালি ঘোষণার পরপরই বোর্ডের কাছে অনাপত্তিপত্র চেয়ে আবেদন করেছেন মুস্তাফিজ। যদিও এখনো কোনো উত্তর আসেনি। অপেক্ষায় মুস্তাফিজুর রহমান, অপেক্ষায় দুবাই ক্যাপিটালস। লুক উডের পরিবর্তে তাকে নেওয়া, শেষমেশ তাকে পাওয়া যাবে তো? সেই সময় আন্তর্জাতিক সূচি নাই, একমাত্র বাধা হতে পারে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। তবে বিপিএল কখন হবে তার ঠিক নাই। তার উপর এমন সুযোগ, দুনিয়ার সব বড় বড় ক্রিকেটার খেলবেন সেখানে। সুযোগ পেয়েও কি মুস্তাফিজ সেই সুযোগ হাতছাড়া করবেন, করতে চাইবেন, কিংবা বোর্ড চাইবে? বোর্ড সাম্প্রতিক সময় বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগের ইস্যুতে বেশ সাহসী সিদ্ধান্ত নিয়েছে। তারা বারবার বলেছে খেলার জন্য ক্রিকেটারদের ছাড়তে প্রস্তুত তারা। রিশাদের সিদ্ধান্তটা তেমনই একটা উদাহরণ, যদি সবকিছু ঠিকঠাক থাকে আর কি। আশা মুস্তাফিজের ব্যাপারেও সব বুঝেই নেওয়া হবে সেরা সিদ্ধান্ত, এতটুকু আশা তো করাই যায়।
লা লিগায় নতুন দল রিয়াল ওভিয়েদো। দ্বিতীয় ম্যাচেই তারা মুখোমুখি সবচেয়ে সফল দল মাদ্রিদের। এ মৌসুমে শীর্ষ লিগে প্রমোশন পেয়েছে উত্তর স্পেনের ক্লাবটি। তবে প্রতাপশালী মাদ্রিদিস্তাদের সামনে পাত্তাই পায়নি তারা। নবাগত দলটির বিপক্ষে একাদশ নিয়ে বেশ কাটাছেঁড়া করেছেন Real Madrid coach Xabi Alonso. সেই পরীক্ষায় দারুণভাবে উতরে গেছে দল। শুরুর একাদশে ভিনিসিউসকে বিশ্রামে রাখে রদ্রিগোকে মাঠে নামান কোচ। সহজ প্রতিপক্ষ হওয়ায় এই ম্যাচ দিয়ে রিয়াল মাদ্রিদ জার্সিতে অভিষেক হয় আর্জেন্টাইন উঠতি তারকা ফ্রাঙ্কো মাস্তান্তুয়োনোর। শুরু থেকে বল দখলে আধিপত্য দেখালেও ফিনিশিংটা হচ্ছিল না। রদ্রিগো সুযোগ তৈরি করেছিলেন বেশ কয়েকটি। অপেক্ষার অবসান হয় সাঁইত্রিশ মিনিটে। আর্দা গুলেরের পাস থেকে বল জালে জড়ান এমবাপে।
দ্বিতীয়ার্ধে কিছুটা ধীর গতিতে খেলে মাদ্রিদ। সুযোগ বুঝে ওভিয়েদো চাপ তৈরি করে প্রতিপক্ষের উপর, তবে মাদ্রিদের ডিফেন্স লাইনের কাছে পাত্তা পায়নি তারা। ওভিয়েদোর ঘুরে দাঁড়ানোর পরিকল্পনা ভেস্তে যায় এমবাপ্পে ভিনি নৈপুণ্যে। বদলি নেমে দুর্দান্ত প্রেসে বল বাড়িয়ে দেন এমবাপ্পেকে। তিরাশি মিনিটে লিড দ্বিগুণের সঙ্গে জোড়া গোল করেন ফরাসি তারকা। যোগ হওয়ার সময়ে ম্যাচের সেরা মুহূর্তটা উপহার দিলেন ভিনিসিউস। বল নিয়ে একাই ওভিয়েদোর ডিফেন্স চিরে স্কোর করেন ব্রাজিলিয়ান তারকা। তিন শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ। ম্যানচেস্টার ইউনাইটেডের গৌরব গাথা যেন সোনালি অতীত। গেল মৌসুমটা কেটেছে ধুঁকতে ধুঁকতে। নতুন মৌসুমের দ্বিতীয় ম্যাচেও জয়ের দেখা নেই রেড ডেভিলদের। প্রথমার্ধে এগিয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ মিস করেন অধিনায়ক ব্রুনো ফার্নান্দো। ভিএআরে পাওয়া পেনাল্টি এই পর্তুগিজ পাঠান পোস্টের বাইরে। দ্বিতীয়ার্ধে দলে বেশ কিছু পরিবর্তন আনেন রুবেন আমোরিম। মাঠে নামান বেঞ্জামিন সেসকো, মাতেও ও এমবিউমোকে। তবে ম্যানচেস্টার ইউনাইটেড লিড নিল আত্মঘাতী গোলে। প্রতিপক্ষের উপহার দেয়া লিডটাও ধরে রাখতে পারেনি রেড ডেভিলরা। তিয়াত্তর মিনিটে সুযোগ কাজে লাগান বদলি নামা স্মিথ রো। সমতায় ফেরে ফুলহাম। শেষ পর্যন্ত আর কোনো গোল না হলে পয়েন্ট ভাগাভাগি করে মাঠ ছাড়ে দুই দল।